আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমরাও খুবই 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 ভালো আছি। আজকে যে আবারও চলে আসলাম সেই এ দেশের নয় ও দেশের নয়, অন্ধকার জগতের কিছু মাল নিয়ে। যে মালগুলো সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না, সেই মালগুলো আজকে দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে ইনশাল্লাহ একেবারে সীমিত রেটে। কথাটা আমার নয়, আতর ভাই বলছে হেলাল ভাই একেবারে অনলাইন চ্যালেঞ্জ করে আজকেও দেবো ইনশাল্লাহ। ভিডিও যেন ছাড়তে দেরি হয়, বিক্রি করতে দেরি যেন না হয়, ঠিক আছে? তো জাতমান কি বলবো, দেখেন শুরুতে তো রাতে বাগড়া দেখা যাচ্ছে একটা, তারপরে শাহিওয়াল দেখা যাচ্ছে, হাসা রাখছে আতর ভাই কালেকশনে হাসা রেখেছে মার্শাল্লাহ। এই যে শাহিওয়াল আছে, নেপাল গির আছে দুইটা, আর ব্ল্যাক ডায়মন্ড। দর্শক এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা আছে মার্শাল্লাহ, নাভিটা দেখায় আপনাদের মার্শাল্লাহ। কথা আমি বলবো না, মার্শাল্লাহ আপনাদের বলতে হবে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশন নাভি থাকবে ইনশাল্লাহ। তো আতর ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম, কেমন আছেন আতর ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আজকে কেমন বিশাল বিশাল লট করেছেন আতর ভাই।
ও ভাই নয় পিসের একটা লট করছি ভাই, ফোন করলে কয় ভাই পাঁচটা না দশটা বারোটা পনেরোটা দেন তো, এই জন্য নয় পিসের।
নয় লটটা ও
হ্যাঁ না, এর মধ্যে সুযোগ আছে ভাই, কেউ যদি বলে ভাই আমাকে পাঁচ পিস দেন তাও আমি দেবো ভাই।
ওরে বাবা, তাহলে তো ভালো সুযোগ দিয়েছেন আতর ভাই।
ও অবশ্যই ভাই, অবশ্যই
তবে আমি একটা জিনিস বুঝতে পারতেছি লটটার, মানে এই লটগুলা দুই হাজার সাতাশে চলবে, ছাব্বিশে, মানে এই চারটা এই চারটা ছাব্বিশে চলবে,
অবশ্যই। ছাব্বিশে ছাব্বিশে এক দুই তিন চার পাঁচটা পিস চলবে ভাই। আর আরে
পাঁচটা চলবে তাই না? দেখ এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, তবে এই চারটা ছাব্বিশে চলবে, কিন্তু এই কটা আপনি একটু ডিস্টেন্স হয়ে যাবে।
চাই চারটা চলবে ভাই, একশো পার্সেন্ট। একটু না, একটু ডিস্টেন্স, একটু ডিস্টেন্স, আঠারো বিশ।
তো ওই জন্যে লটটা মার্শাল্লাহ ভালো লেগেছে। দাদার ভাই আজকে রেট কেমন থাকবে?
হ্যাঁ ভাই, না দেখতে কি দাম দর করবো ভাই, গরু দেখুক আগে।
আগে আগে গুরু দেখাবো, তারপরে দাম দর হবে নাকি?
অবশ্যই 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 ভাই, হ্যাঁ আ অবশ্যই ভাই, অবশ্যই।
তত ভাই শুরু থেকে আজকে রাতে পাকড়া থেকে আতর ভাই। দর্শক আসেন, তো রাতে পাকড়া এটা হচ্ছে বয়স কত মাস ধরবো?
হ্যাঁ দেখেন
ছয় থেকে নয় মাস তো আছে, তাহলে এটা ছয় মাস ধরলাম মার্শাল্লাহ।
ছয় মাস ধরলাম ভাই, ছয় মাস না ও ভাই ইনশাল্লাহ ভাই,
নাবি কমনে প্রশ্ন, এই চারটা পা অনেক মোটা আতর ভাই ইনশাল্লাহ, তাই না? আতর ভাই এই সাইডটা ভালো দেখলাম, এই সাইডটা দেখাবেন আমাকে আতর ভাই।
ইনশাল্লাহ ভাই। দেখেন হ্যাঁ ভাই, হ্যাঁ ছয় মাস ভাই, ছয় মাস।
তাহলে ছয় মাস বয়স নাকি? তাহলে পাকিস্তানি ব্রিটের রাথি পাকড়া মাশাআল্লাহ।
আরে বাপরে মা, এই জিনিসই ভাই
তারপরে শাহিওয়াল, এটাও জিনিস ভাই, প্রত্যেকটাই মাল।
সাইওয়াল ভাই। হ্যাঁ সব, ও ভাই সবগুলো একটু মানে ও ভাই হাসাটা অনেক কষ্ট করেই করছি, তাই ওটা বলা যাবে না।
আতর ভাই এই হাসাটা কোথেকে কালেকশন করেছেন ভাই? মানে লটের সঙ্গে রাখতে হবে দেখে রাখছেন তাই না?
রাখছি ভাই, রাখছি।
বুঝতে পেরেছি আতর ভাই, ইয়েস রাখতে হবে,
মানে যে কোন গরু কিরকম হয়, খালি এক গরুর দিয়ে মানুষ ব্যস্ত হওয়ার দরকার নাই, সব গরুর দরকার আছে।
দরকার দরকার, যার যেটা ভালো লাগবে সেটা নিবে, বুঝতে পেরেছেন আতর ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
তাহলে এটার বয়সটা একটু ছয় মাস বেশি মনে হচ্ছে আতর ভাই আমার কাছে, সাত মাস হয়ে যাবে তাই না?
এটা প্রায় সাত মাস ভাই। হ্যাঁ ভাই সাত মাস হবে।
মার্শাল্লাহ, নাভিটা ভালো আছে, কালারও ভালো আছে।
কালারও ভালো ভাই।
হ্যাঁ আতর ভাই, তাহলে এই হাসাটা একটু এই জাতমানটা আমাকে বলেন তো, এটার বয়স কি ছয় মাস প্লাস হয়ে যাবে না ছয় মাসে আতর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ও ভাই ছয় মাস প্লাস হবে একটু ভাই।
ছয় মাস একটু প্লাস হয়ে যাবে না?
হ্যাঁ ভাই ছয় মাস প্লাস হবে ভাই।
মার্শাল্লাহ, এত মানে নাক মুখ সব গোলাপি আছে, একশো একশো আছে,
ও ভাই একশো একশো। ও ভাই দাঁত বিসি বা ব্যাটারি নিয়ে কোনো টেনশন নেই।
কোনো টেনশন দরকার নাই দর্শক।
না ভাই, না ভাই, না।
হাসা মানে হাসা, আতর ভাই বলছে হ্যালো ভাই, হাসা মানে হাতায় গোলাপি, মুখ পর্যন্ত গোলাপি আছে মার্শাল্লাহ।
হ্যাঁ সামান একবারে মুখ পর্যন্ত একবারে গোলাপি ভাই, গোলাপি ভাই। এই যে মাংসের ইয়া দেখছে না, ভিতরে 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 গোলাপি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চামড়া পর্যন্ত গোলাপি আছে। তো তাহলে এটা হচ্ছে নেপাল গির আতর ভাই তাই না?
হ্যাঁ নেপালগির ভাই,
মার্শাল্লাহ, নেপাল গির। আতর ভাই দাম করলে হাতের নাগালে থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক আতর ভাই বলতে হ্যালো ভাই দাম দিল হাতের নাগালে না থুই, তাহলে অনলাইনে ব্যবসা করে লাভ কি, তাহলে হাতের ব্যবসাই ভালো।
না দরকার নাই অনলাইনের ব্যবসা, তাহলে হাটের ব্যবসাই ভালো। হ্যাঁ মানুষ আমার কাছ থেকে নিয়ে।
তো ইনশাল্লাহ এটা একটু এটা একটু নাভিতে দিকে আতর ভাই, নাভি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও ভাই দেখেন ভাই, নাভি আছে ভাই,
হ্যাঁ আতর ভাই, নাভি না দেখলে দর্শক বলবে যে হেলাল ভাই নাভি নাই, কুম্ভ নাই, ভেজাল হয়ে যায়।
না আছে ভাই উনিশ বিশ।
তাহলে তো এটা শাহিওয়াল, নেপাল গির দেখলাম, হাসা দেখলাম, আবার শাহিওয়ালাতে আসলাম।
হ্যাঁ শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন। হ্যাঁ ভাই,
আতর ভাই তাহলে এটার বয়স সাত মাসের মতন হয়ে যাবে মাশাআল্লাহ।
ও এরকমই ভাই হয়ে যাবে ভাই।
আর এই সাইডে ব্যাগ নয় মাস, এগুলো বলা লাগবে না আমাকে, নয় মাস আছে।
হ্যাঁ এলা নয় মাস।
তারপর দর্শকদের বয়সটা বলতেছি, দর্শক দেখবেন একটু, সাত মাস বয়সে দেখলাম, মাথা দেখাবো ইনশাল্লাহ অবশ্যই। তাহলে এটা হচ্ছে নয় মাস আসলাম আতর ভাই, এটা তো এখনই মাংস লাগছে আতর ভাই, এটা হয়ে গেছে তাই না?
হ্যাঁ ভাই নয় মাস ভাই। হ্যাঁ ভাই হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই।
মাংস ভালো আছে আতর ভাই, একটু চাপে দেন, আজকে চাপা চাপে হয়ে গেছে আতর ভাই তাই না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে আতর ভাই। তাহলে এটার বয়স নয় মাস মাশাআল্লাহ।
নয় মাস।
আতর ভাই তাহলে দেখতে দেখতে বেশ কয়েকটা দেখলাম, আরো তিন চারটে রয়ে গেছে আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এখানে আরো তিনটা।
তো এটাও শাহিওয়াল, শাহিওয়াল শাহিওয়াল শাহিওয়াল।
এটা শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই
তবে এরকম শুকনো মালগুলো দর্শক বেশি থাকছে আতর ভাই, আপনি জানেন
অবশ্যই অবশ্যই ভাই, আমার এখানে সবগুলো আছে, কিন্তু এটা একটু ভিজা বেশি, একটু ভিজা আবেগে মাংস বেশি।
এটা ভিজা বেশি, মানে ওটা একটু মাংস বেশি, বুঝতে পেরেছি আমি, বুঝতে পারি না আতর ভাই, ভিজা মানে বুঝতে পারছি না, আমার কাছে পানি থেকে ভিজে গেল নাকি?
না ভাই না না, একটু মানে মাংস মাংস বেশি।
তাহলে একটু মাংস বেশি আছে ওটা, কিন্তু এই শুকনো মালগুলোর চাহিদা বেশি আতর ভাই, বড় হবে।
ও ভাই এলা বড় হবে ভাই, হাত তো কত লম্বা লম্বা ভাই, দেখেন সবগুলো পুরো বড় বড় ভাই হাত পায়ে
হ্যাঁ অনেক লম্বা লম্বা হাত, হ্যাঁ সবগুলো পুরো বড় বড় আছে। হ্যাঁ আতর ভাই বড় হবে। দর্শক শোনো, যারা গরু কিনা আতর ভাই তারা দেখতে চিনতে পারে, যাই যেটাই বলুক, অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু ভাই মন্তব্য করলে তো মাল থাকে না ভাই।
ইনশাআল্লাহ। অবশ্যই। না না না, হ্যাঁ তারা জানে অবশ্যই।
যারা চিনে, যারা হাট ঘুরে, হাটে দেখলে ওরা বুঝতে, আমার তো হাটের ভিডিও করি, হাট থেকে ডাইরেক্ট আসলাম আপনার কাছে।
এক এক পিস গরুর দাম চাই কত জানেন?
হ্যাঁ
দেখেন নাই এই রাতি পাকড়ার দাম চাই পঁয়ষট্টি, কত করবে পাগলা হয়ে যাবে।
হ্যাঁ পঁয়ষট্টি, ও দাম করবে কত এখন? হ্যাঁ এখন ঘটনা যে
আর আমরা যেটা দেই সীমিত
সীমিত, যেন মানুষ নিতে পারে।
অবশ্যই। নিয়ে এই নয় পিস গরু যদি চার হাজার টাকা হয় আল্লাহ কাছে লাখ অবশ্যই অবশ্যই।
তো শুক্রিয়া ভাই, বসে থাকে দশ টাকা পাচ্ছি, হাটত পানি কাদা ভেজাল, তো ওই জন্য দর্শক হয়তো মনে করে যে ভাই আহামরি নয় ভাই, এখানে একেবারে খুব সীমিত আকারে।
এ অনেক ঝামেলা ভাই।
তো আতর ভাই আমরা এই যে এই শুকনাটা দেখলাম আতর ভাই, তাই না?
ও ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, নাভি ছাড়া গরু নাই ভাই।
মার্শাল্লাহ, এটা নাভি আছে আতর ভাই? নাভি ছাড়া গরু না আতর ভাই, তাই না?
না ভাই না না, নাভি আছে ভাই।
আতর ভাই মানে নাভি আছে। আতর ভাই তাহলে আবার নেপাল গিরে আসলাম আমরা, মার্শাল্লাহ নেপাল গির।
হ্যাঁ নেপাল গির ভাই, নেপাল গির কান নিয়ে প্রশংসা নাই ভাই,
এটারও কোনো মাংস মোটামুটি আছে, আহামরি খুব বেশি নয় কিন্তু ভালো আছে, শুকনো টাইপের আছে মার্শাল্লাহ।
আছে না ভাই না, শুকনো টাইপের আছে, হাত পালন আছে।
এটার বয়স নয় মাস।
হ্যাঁ ভাই নয় মাস।
এগুলো খাওয়া না তো টেনশন করার দরকার না তোর ভাই, খুব খাচ্ছে আতর ভাই, তাই না?
না ভাই না না, ও ও কথা বলতেই হবে না। হ্যাঁ খাওয়ার চিন্তা নাই ভাই।
মার্শাল্লাহ। আতর ভাই তাহলে দেখতে দেখতে আটটা চলে গেল ভাই।
হ্যাঁ ভাই আটটা চলে গেল ভাই নেপাল গির সহকারে।
তো এই যে একটা ছোট্ট একটা ব্ল্যাক ডায়মন্ড আছে আতর ভাই, এই কালেকশনটা গুলো মার্শাল্লাহ বলে বলা যায় আতর ভাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখ নাভিটা দেখছেন, সুন্দর নাভি। দর্শক নাভিটা দিয়ে কমেন্ট করবেন যে নাভিটা কেমন লাগতেছে আপনাদের। প্রত্যেকটা নাভি আছে, খাওয়া দেখেন, এই ঘাস কি খাচ্ছে বুঝতে পারছি আতর ভাই।
তো ভাই এটা ওই কি কিছু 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 লোক ফোন করে বলে ভাই আপনার গরু না এলে কি আক্রোশ না কি, এ বলে ভাই, বলে যার দিয়ে আসি তো ভাই গরু না আক্রোশ।
ভাই সাবধানে, আপনার কোন খাই ফেল দিবে, সাবধানে থাকেন ভাই, খাই ফেল দিবে সময় পেলে খাবে ভাই, তাই না? প্রচুর খায় তোর ভাই, হ্যাঁ প্রচুর, হ্যাঁ এগুলো প্রচুর। তো দর্শক অনেক অধীর আগ্রহে বসে আছে আতর ভাই, যেখানে হেলাল ভাই আতর ভাই ভূত পাতাল পাততে আছে পাততে আছে। তো বুঝলেন আতর ভাই, সবাই তো খালি পাগলা করতে কতক্ষণ ভূত পাতাল পাততে আছে, দাম দর হচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দাম দর কি হবে আজকে লটটা?
অবশ্যই হবে।
তো অবশ্যই দামগুলো একটু জানান তো আতর ভাই, আজকে লটটা কি?
ও ভাই, ও ভাই, এই ষাটের মাল তিপ্পান্ন, তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, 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 তিপ্পান্ন।
ষাটের মাল তিপ্পান্ন, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর ষাটের মাল তিপ্পান্ন, তারপরে ষাটের মাল তিপ্পান্ন, ষাটের মাল তিপ্পান্ন, আবারও ষাটের মাল তিপ্পান্ন, আবারও ষাটের মাল তিপ্পান্ন, আবারও ষাটের মাল তিপ্পান্ন, আবারও ষাটের মাল তিপ্পান্ন,
এই হলো ষাটের মাল, আরো কম দাম তিপ্পান্ন,
ষাটের মাল আরো কম দাম তিপ্পান্ন। আতর ভাই মার্শাল গা হাফসে গেল আতর ভাই দাম জানতে জানতে।
তিপ্পান্ন।
তো একেবারে যে দামগুলো বললেন মার্শাল ভালো লেগেছে আমাকে দাম, কিন্তু তারপরে কি সুযোগ থাকবে দর্শকের জন্য?
অবশ্যই ভাই, অবশ্যই আপনি আসেন, যে জায়গায় সুযোগ আছে অবশ্যই।
ফোন দিলে তো ইনশাল্লাহ, ফোন দিলে তো নিরাশ হবে না, একশো পার্সেন্ট এমন কোনো কাহিনী নাই ইনশাল্লাহ, নিরাশ না হয়।
না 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 না, আমার কাছে পাবে না এরকম কোনো কাহিনী নাই না, ইনশাল্লাহ।
শেষ সময় আপনার বাসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেবেন আমাকে।
ও ভাই, আমার জয়পুরহাট সদরের মধ্যে ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, আর mobile number zero one seven eight zero eight seven nine seven eight six.
আতর ভাই শেষ সময় একটা কথা বলি, অনেক দর্শক হয়তো ফোন দেয় আতর ভাই আমাকে হাট থেকে পাঁচটা মাল কিনে দেবেন, এরকম তো সুযোগ থাকে, অনেক দর্শক মাল কিনতে পারে না, তাই না আতর ভাই?
আছে আছে আসে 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 আসে
আমার কথা যেন আপনার হাট কি কিবার বসে?
মঙ্গলবার আর শনিবার, হ্যাঁ দুই হাট।
সবচেয়ে বড় হাট, তাহলে শনিবার মঙ্গলবার আসলে মাল কিনতে পারবে দর্শক।
অবশ্যই অবশ্যই।
কিন্তু মনে করেন যে আতর ভাইয়ের কাছে লটটার দাম বেশি হয়ে যাচ্ছে, সামনে শনিবার ও মঙ্গলবার জয়পুরহাট, তাহলে শনিবার জয়পুরহাট নতুন হাট, আর মঙ্গলবারে পাঁচবিবি জয়পুরহাট, তাহলে পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, মহিষের বাচ্চা কিনলেও পাওয়া যাবে।
বাইরে এলে ছোট আছে, আর একটু বড় কিনবো। হ্যাঁ, পাঁচ বিবি। হ্যাঁ ভাই, যাবে।
দর্শক তাহলে কেউ যদি মনে করেন যে না আতর ভাই আপনার লটের দাম বেশি হয়ে যাচ্ছে, আমরা হাট থেকে দেখে ভিজিট করব, তাহলে সেই ক্ষেত্রে কি হাটে আসে একটু আতর ভাই ফোন দিয়ে যোগাযোগ করবেন, আর হাটে মালগুলো দেখবেন যে কী রেট থাকে, এই মাল এই দাম, আপনার বাসায় এসে দেখবে, তারপর হাটে যায় দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই মাল আর এই মাল দেখবে একটু, অবশ্যই দেখবে, দেখে।
তো এই ব্যাপারে আমরা বেশি কম্প্রোমাইজ করব না, আপনাদের মনের অভিরুচি যেখানে মন চায় সেখানে ভালো মতন দেখে শুনে কিনবেন। তো এই পর্যন্ত ভিডিওটি শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নয়তোবা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।